হচ্ছে আমাদের একটি প্রেগনেন্ট গাভী। হ্যাঁ, প্রেগনেন্ট গাভী, এটা পাঁচ মাসের প্রেগনেন্ট আছে এবং দুধ আছে, বুঝছেন। চাদরটা খোলা তো ছোটো ভাই, ইয়া চাদরটা খোলা, এটা চাদরটা খোলাও, খোলো তো, একটা খোলা তো। আর আমার এই গরুটাও প্রেগনেন্ট আছে, এটা আপনারা দেখতে পারেন। এটা আর কয়েকদিনের মধ্যে বাচ্চা দেবে ইনশাল্লাহ, দশ বারো দিন যাবে। এই যে মিউকাস টিউকাস ভাঙছে বডিতে, হ্যাঁ আমরা একটু সরাই দেখাই যে এটা বাচ্চা দেবে এর মধ্যেই। ওলান পালান নামতেছে মোটামুটি ইনশাল্লাহ, এই যে ওলান নামতেছে আল্লাহর রহমতে মোটামুটি। এটাও এসে নিতে পারেন যে কেউ। আর আমাদের এটা ভাই একটু মোবাইলটা ধরেন তো। যাই হোক, প্রথমের যে গরুটা আছে এই গরুটা খুবই ভালো মানের গরু, এটা প্রেগনেন্ট আছে, প্লাস দুধ আছে, এটা আপনার পনেরো লিটার। এটার দাম রাখবো আমরা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লাখ পঁচাত্তর হাজার টাকা সীমিত লাভে মালটা ছেড়ে দিব। কেউ আসলে আপনারা নিজের ডাক্তার দিয়ে চেক টেক করে তারপর নেবেন, দুধ দহন করে। খুব ভালো মানের গরু। এটা হচ্ছে ছয় দাঁতের, এটা তৃতীয় বিয়ান হবে আর কি প্রেগনেন্টটা। আর এখানে যেটা আছে এটা হচ্ছে আপনার দ্বিতীয় ল্যাকটেশনের, এটাও এটা দ্বিতীয়বার বাচ্চা দেবে। এটার অল্প কিছুদিন আছে, এটা আমাদের এলাকার এক খামার থেকে সংগ্রহ করা। এই গরুটা নিতে চাইলে আমরা, এটাও এই অবস্থায় নিতে চাইলে আমরা এক লাখ পঁচাত্তর রাখবো ইনশাল্লাহ, একদম। বাচ্চা দেবে, এটা আর বেশি দিন নাই, সর্বোচ্চ মনে হয় বিশ বাইশ দিনের মতো আছে, যেটা আমি জানি। কাগজ আছে তো। যাই হোক, এটা যদি নেন কেউ এক লাখ পঁচাত্তর হাজার টাকা। আর আর এটা তো দেখার কিছু নাই, নিয়ে আসেন তোমার।
কোনদিন নেওয়া
গরু কিন্তু ভালো মানের ভিউয়ার্স, খুবই ভালো মানের। আর এখানে একটা আছে, এটার সাথে বাচ্চা আছে, এটার সাথে আছে ষাঁড় বাচ্চা। এটা বাচ্চার বয়স কম তো, এটা ছাড়িয়ে দিতেছি। এই গরুটার জ্বর ছিল ভিউয়ার্স, আমি অল টাইম আপনারা জানেন যে আমি সমস্ত প্রকার তথ্য দিয়ে বিক্রি করি, জ্বর ছিল। আর গরুটা শুকনা, এই যে এটার উলান পালান বলতে কি, এটার দুধ হচ্ছে এখন মাত্র সাড়ে চার পাঁচ লিটার। আর ওই বাচ্চা সারাদিন ছাড় দেওয়া থাকে, ও খাওয়ার পরে যাওয়া হয়, কারণ এরও জ্বর ছিল, এর বাচ্চাটারও জ্বর ছিল, কৃমির ওষুধ টষুধ সব কমপ্লিট। আবার বিশ্বাস করবেন কিনা জানি না, আমি দেখাই আপনাদের। ওইটা কৃমির ওষুধ দেওয়ার পরে এই যে আমরা ক্যাটাফর্স ইনজেকশন দিচ্ছি, যেহেতু শুকনা, মাল্টিভিটামিনের অভাব আছে। আর এটাকে আমরা এমনিতেই খাওয়াচ্ছি আপনার রেনা ক্যালপি যেটা আছে সেটা আপনাদের দেখাই।
এই যে রেনা কেলপি, একটু ক্যামেরাটা দূরে নেন, এদিক নেন, যাতে মানুষ আইডিয়া করে। দেখেন ভাই, আপনারা আইডিয়া করে দেখেন। সে গরু কিন্তু খুব ভালো মানের, একবারে ঝুঁকি বাঁধা, খুব ভালো মানের গরু। এটা পনেরো প্লাস দুধ আছে ইনশাল্লাহ। আর প্রেগনেন্ট আছে আপনার চার মাসের উপরে, চার মাসের বেশ কয়েকদিনই আর কি। এটাও আমাদের পরিচিত খামারের, দুটা গরুই এক এক খামারের এবং পরিচিত, খুব ভালো মানুষের। গরু দুটা ওনার শখেরই ছিল, উনি মেয়ে বিয়ে দেওয়ার কারণে এই গরু দুটা বিক্রি করছে। আর ওইটা আমাদের এক মানে শুকনা খাওয়ার উপরে ডিপেন্ড, ওটা এখনই সেল করবো না, তারপর যদি। আর সবচেয়ে বড় কথা যে এই যে যে মেডিসিনগুলা, এটা অনেকেই প্রশ্ন করবেন যে শহীদ ভাই খাওয়ান কেন? আসলে এর ব্যালেন্সটা ধরে রাখতে গেলে, শরীরটাকে ধরে রাখতে গেলে ভাই মাস্ট বি ক্যালসিয়াম খাওয়াইতে হবে, হ্যাঁ। আর ক্যাটা ফোর্স হচ্ছে ওইটার জন্য। এটা এটার দাম আমরা এক লাখ পঁচাত্তর হাজার টাকা রাখবো। এটা বডিটা কিন্তু অনেক বিগ বডির গরু, সাথে ষাঁড় বাচ্চা। এই যে বাছুর এখন দুধ পেয়েছে, ও দুধ খাইতেই থাকে, যেহেতু ষাঁড় বাছুর হচ্ছে এই জন্য একটু দুধ বেশি করে খাওয়াই দিছি। যার ওখানে ছিল এই দেখেন না কাদু গুলো thank you, ভালো হচ্ছেন, নিতে পারেন। এটার দাম আমরা এক লাখ পঁচাত্তর রাখবো, কিন্তু সাড়ে চার পাঁচ লিটার দুধের উপরে পাবেন না, এখন যেটা পাচ্ছি সেটাই। এটা এক লাখ পঁচাত্তর, এটা এক লাখ পঁচাত্তর। ও যে এখানকার এটাও এক লাখ পঁচাত্তর। এটা অলরেডি ভালবা টালবা একবার ইয়ে হয়ে গেছে তো, এটা বাচ্চা দেবে এর মধ্যেই। ওই পাশে যান তো, একটু দূরে যান, দূর থেকে দেখেন, একটু দূর থেকে দেখেন, ধারণা নিতে পারবেন। যেহেতু অনেক ভাই বোনেরা আসেন না, বুঝছেন। গরু ভালো ভিউয়ার্স, গরু ভালো, কম বাজেটের মধ্যে ভালো গরু। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আর চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।